তো এখনও যারা সাবস্ক্রাইব করো নাই সাবস্ক্রাইব করে ফেলো, আর আমরা ভিডিওর মূল অংশে চলে যাই। তো কি বলছিলাম, আমরা আসলে তিনটা সূত্রের সমন্বয় করব। এই সমন্বয় সূত্র থেকে আমরা আসলে আদর্শ গ্যাসের সমীকরণ পাবো। তুমি যদি বয়েলের সূত্র দেখো শুরুতে বয়েল, আর যাদের বয়েলের সূত্র, চার্লসের সূত্র এবং অ্যাভোগাড্রোর সূত্র নিয়ে ঝামেলা আছে তারা কি করবা, তারা একটু কষ্ট করে আমাদের চ্যানেলে গিয়ে আগের তিনটা ভিডিও একটু দেখে ফেলবা। তো বয়েলের সূত্র কি বলা হয়, V is proportional to 1/P, ঠিক আছে? এটা হলো বয়েলের সূত্র, মানে চাপ কমলে, মানে চাপ বাড়লে আয়তন কমে, চাপ কমলে আয়তন বাড়ে। এরপর চার্লসের সূত্র যদি বলো, চার্লসের সূত্রে কি বলা হয়, V is proportional to T, মানে এখানে তাপমাত্রা বাড়লে আয়তন বাড়ে, তাপমাত্রা কমলে আয়তন কমে। আর অ্যাভোগাড্রো তার সূত্রে বলা হয় V is proportional to N। এখানে দেখো এই V is proportional to N যখন বলা হয় তখন এখানে P আর T স্থির। আমরা এর আগেও বলছি যে পরিবেশ রসায়নে আমরা মোটামুটি চারটা রাশি নিয়ে ডিল করি, P V N T। দেখো কি কি, P V N T। এখানে কাজে লাগছে কি V এবং N, V R N, তার মানে P আর T বাকি আছে, এই দুইটা স্থির, যারা বাকি থাকবে তারা কি হয়ে যাবে, স্থির হয়ে যাবে। তো এখানে খেয়াল করো V আর T কাজে লাগছে, তো V আর T কাজে লাগলে এখানে P আর N স্থির, কে স্থির, P আর N স্থির। এটা তোমাদের অনেকে প্যাচ লাগে যে আসলে ভাই কোন জায়গায় কোনটা স্থির হবে। তো আবার বলতেছি যে চারটা রাশির মধ্যে যে দুইটা ব্যবহার হবে বাকিগুলা স্থির থাকবে। তো এখন এখানে দেখো যে আমাদের এখানে ভি আর পি ব্যবহার হয়েছে, ভি আর পি, তাহলে এখানে এন আর টি স্থির, এন কমা টি স্থির। এই গেল তো আমাদের তিনটা সূত্রের রিক্যাপ। এরপরে যদি আমরা এই তিনটা সূত্র দেখো, এখন এখানে ভি সমানুপাতিক 1/P, V সমানুপাতিক টি, ভি সমানুপাতিক এন, এই তিনটা সূত্রকে যদি একদম কম্বাইন করি তাহলে কি পাবো আমরা, ভি সমানুপাতিক 1/P into T into N। এইখানে দেখো আমাদের এখানে ভি পি টি এন এই সবগুলো একেবারে ব্যবহার হয়, এই জন্য কি হবে আমাদের এই চারটা রাশি এখানে পরিবর্তনশীল। যেহেতু আমরা চারটা রাশি ব্যবহার করতেছি, এখানে কি চারটা রাশি পরিবর্তনশীল, চারটা রাশি পরিবর্তন হইতে পারবে। এখানে কি হবে না, এখানে আমাদের কোনো কিছু স্থির ধরতে হবে না, ঠিক আছে? এখানে কি করতে হবে না, কোনো কিছু স্থির ধরতে হবে না, পি ভি এন টি চারটা রাশি যেহেতু আছে। তো এখানে দেখো সমানুপাতিক চিহ্ন তোলার জন্য আমরা কি জানি, সমানুপাতিক চিহ্ন তুলতে আমাদের কি করতে হয়, আমাদের একটা ধ্রুবক নিয়ে আসতে হয়। তো আমরা যদি ধ্রুবক নিয়ে আসি, ধরো এটাকে একটু সাজায় লিখি, NT by P. এইখানে যদি আমরা আসি, দেখো সমানুপাতিক চিহ্ন তুলে দিলে ভি is equals to, আমরা যে ধ্রুবকটা নিয়ে আসবো সেটা হইতেছে R, R into NT divided by P. এই পিটাকে এই পাশে নিয়ে আসো এবং এটাকে সুন্দর করে লেখো। পিটাকে এই পাশে নিয়ে আসলে PV is equals to nRT, এভাবে লিখতে পারি। দেখো এই যে nRT, PV is equals to nRT। PV সমান আমরা কি পাই? পিভি সমান পাই nRT। এটাই হইতেছে আমাদের আদর্শ গ্যাসের সমীকরণ। এখানে আমাদের পি হচ্ছে কি প্রেসার, ভি হচ্ছে ভলিউম মানে চাপ, আয়তন, এন হচ্ছে মোল সংখ্যা, আর হচ্ছে ধ্রুবক। কি ধ্রুবক? সার্বজনীন গ্যাস ধ্রুবক, এটা নিয়ে পরে কথা বলছি। আর টি হচ্ছে তাপমাত্রা। তো এখন যদি সবগুলার একটু পরিচয় দিয়ে দিই তোমাদের সুবিধার্থে, আদর্শ গ্যাস সমীকরণের সাথে একটু পরিচয় করায় দেই, খেয়াল করো। এখানে পরিচয় পর্বে যদি আসো, পি কি? পি হচ্ছে চাপ, ভি আয়তন, এন মোল সংখ্যা, ঠিক আছে, আর সার্বজনীন গ্যাস ধ্রুবক, আর হচ্ছে সার্বজনীন গ্যাস ধ্রুবক, টি হচ্ছে তাপমাত্রা। এখানে দেখো এই যে আমাদের পি ভি আর, এই তিনটার মান আসলে সিজিএস এসআই এইগুলো অনুযায়ী ভ্যারি করে, ঠিক আছে। সিজিএস একরকম, এসআই আর একরকম। মানে এখানে আমরা নর্মালি সিজিএস বলি না, তো এখানে আমরা বলি লিটার অ্যাটমসফিয়ার আর সেই সাথে এসআই। তো এই দুইটাতে দুই রকম। কিন্তু এই যে আমাদের এন মোল সংখ্যা, মোল সংখ্যা এটার কোনো একক নাই, এটা নিয়ে প্যারা নেই। এবং টি তাপমাত্রা সবসময় কিসে হবে? ক্যালভিনে হবে। এটা আমরা ম্যাথ করতে গেলে ব্যাপারগুলো আরও ক্লিয়ারলি বুঝতে পারবো যখন আমরা এই জিনিসগুলো ইউজ করব। তো এখন চলো আমরা আদর্শ গ্যাসের সমীকরণ ব্যবহার করে আসলে কি কি নির্ণয় করতে পারি, এটা কত জায়গায় কাজে লাগে খেয়াল করো। যে আমরা কি লিখতে পারি, আদর্শ গ্যাস সমীকরণ PV is equals to nRT। এখানে খেয়াল করো তো, আমরা একটা ফর্মুলা পড়ছিলাম, তোমাদের মনে আছে কিনা ছোটবেলায়, N is equals to W by M। W কি? এখানে W হচ্ছে প্রদত্ত ভর, কি ভর? প্রদত্ত ভর। M হচ্ছে আণবিক, সংক্ষেপে লিখলাম আণবিক ভর। W হচ্ছে প্রদত্ত ভর, M হচ্ছে আণবিক ভর। আমাদের যে ভরটা আছে এটাকে যদি আণবিক ভর দিয়ে ভাগ করি তাহলে আমরা এখানে কি পাবো? এখানে আমরা পাবো তোমার মোল সংখ্যা, N is equals to W by M। এখানে খেয়াল করো তো তুমি, আমি যদি এখানে বসাই দিই PV is equals to PV সমান W by M R T. তো এখানে এমটাকে এই পাশে আনো আর পিভিটাকে নিচে নিয়ে চলে আসো, তাহলে এখানে M is equals to WRT divided by PV। এই সমীকরণটা থেকে আমাদের যদি কোনো গ্যাসের ভর দেওয়া থাকে, ওই গ্যাসের যদি চাপ দেওয়া থাকে, আয়তন দেওয়া থাকে, ঠিক আছে, এবং তাপমাত্রার কথা বলা থাকে, তাহলে আমরা এখান থেকে কি বের করতে পারবো? এখান থেকে আণবিক ভর আমরা খুব সহজেই বের করে ফেলতে পারবো। কি বের করতে পারবো? আণবিক ভর। আর যখন গ্যাসের আণবিক ভর আমাদের বের হয়ে যাবে, এর সাথে আমরা পরিবেশ রসায়নের পরবর্তী অংশে যখন যাব, আমরা গ্রাহামের ব্যাপন সূত্র পড়বো, আর বাকি যে জিনিসপত্রগুলো আছে এগুলো পড়বো, তখন দেখা যাবে যে আণবিক ভর আমাদের খুব বেশি পরিমাণে কাজে লাগবে, কারণ গ্রাহামের ব্যাপন সূত্র আমরা ব্যাখ্যাই করি আণবিক ভর দিয়ে, ঠিক আছে। তো এখান থেকে কি নির্ণয় করা যায়? এখান থেকে আণবিক ভর নির্ণয় করা যায়, ঠিক আছে। তো এখন আণবিক ভর নির্ণয় করা যায়, এছাড়াও আরও আমরা বহুত কিছু নির্ণয় করতে পারি। কীরকম খেয়াল করে, এই যে আবার এই PV is equals to nRT, দেখো PV is equals to nRT। এরপর আমরা যদি আরেকটু সামনের দিকে প্রসিড করি, তাহলে খুব সুন্দর করে এই যে আদর্শ গ্যাস সমীকরণ আছে, এখান থেকে আমরা চাইলেই গ্যাসের ঘনত্বটা, মাঝে মধ্যে আমাদের আণবিক ভর না দিয়ে কি করবে, ঘনত্ব দিয়ে দিবে, ওই সময় আমাদের ঘনত্ব ব্যবহার করে ম্যাথ করতে হবে। তো এই ঘনত্ব আমরা এখান থেকে এই ফর্মুলা থেকে বের করতে পারি। কিভাবে বের করা যায় খেয়াল করে এই অংশটা, এই এমটাকে আমরা এখানে নিয়ে চলে আসি, ভিটাকে এখানে নিয়ে যাই, তাহলে P M is equals to W by V R T, ঠিক আছে। তাহলে এখন এই দেখো এখানে W by V, W by V মানে কি? ডব্লিউ বাই ভি মানে হইতেছে ডি বা ঘনত্ব, ঠিক আছে। ঘনত্ব মানে কি? একক আয়তনে যতটুকু ভর থাকে, ঠিক আছে, একক আয়তনে যতটুকু ভর থাকে সেটাই তার ঘনত্ব। তার মানে ডব্লিউ বাই ভি সমান কি? ঘনত্ব। তাহলে পি এম is equals আমরা কি লিখতে পারি? D R T. P M সমান কি লেখা যায়? D আর টি। তাহলে এখান থেকে আমরা ডি is equals to কি বের করতে পারি? PM by R T. D is equals to কি বের করা যায়? PM by R T. তো এই আদর্শ গ্যাস সমীকরণ ব্যবহার করে আমরা এখানে তোমার গ্যাসের ঘনত্ব বের করতে পারি, গ্যাসের মোল সংখ্যা নির্ণয় করতে পারি। এখানে মোল সংখ্যা যদি তুমি আসো, এন is equals to কি লেখা যায়? PV by RT. এটা খুব সিম্পল, মোল সংখ্যাটা এই জন্য লিখি না। এন সমান কি লেখা যায়? PV by RT. তো মোল সংখ্যা বের করা যায়, গ্যাসেরও চাপ আমাদের আণবিক ভর, প্রদত্ত ভর এইসব দেওয়া থাকলে আমরা তো চাপ বের করতে পারবো, আয়তন বের করতে পারবো, আমরা কি বের করতে পারবো? আণবিক ভর বের করতে পারবো, গ্যাসের ঘনত্ব বের করা যায়, মোল সংখ্যা বের করা যায়। এই বেশ কিছু জিনিস আমরা আদর্শ গ্যাসের সমীকরণ ব্যবহার করে বের করতে পারি। এবং পরিবেশ রসায়নের মানে গ্যাসের যে নর্মালি ম্যাথগুলো আসে ব্যাপন হারের সাথে সম্পর্কিত, সেখানে তো আণবিক ভর লাগেই। বাকি অন্যান্য জায়গায় আমাদের এই আদর্শ গ্যাস সমীকরণ প্রচুর পরিমাণে ব্যবহৃত হয়। এই জন্যই আমাদের এই সমীকরণটা যথেষ্ট পরিমাণ কাজে লাগবে এরপরে। এবং এই যে এখানে যে জিনিসগুলো দেখাইলাম, ঘনত্ব, আণবিক ভর, ঠিক আছে, মোল সংখ্যা, এই জিনিসগুলোর ক্যালকুলেশন এমসিকিউ সিকিউ দুইটা জায়গাতেই করতে হয়। আমরা ইনশাল্লাহ পরবর্তী লেকচারগুলোতে এগুলার সাথে যে কানেক্টেড এমসিকিউ আছে এবং সিকিউ আছে সেগুলো ইনশাল্লাহ সলভ করে ফেলবো। আজকে আদর্শ গ্যাসের সমীকরণ এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে। ইনশাল্লাহ দেখা হবে এই সিরিজের পরবর্তী ভিডিওগুলোতে। আসসালামু আলাইকুম।